দেখ কালু, যখনই মেয়েটা ছেলেটা এখান থেকে বেরোবে রেস্টুরেন্ট থেকে, তুই কিন্তু সোজা কি করবি, গানটা বের করবি আর কানপট্টিতে লাগাবি, দিয়ে সাইডে নিয়ে আসবি, বুঝতে পারলি তো? যা মালকুড়ি আছে নিয়ে নিবি, তারপর আমরা এখান থেকে চলে যাবো। দেখ বুঝতে পারছিস, আমি পাড়ার এমএলএ, একদম কিন্তু এরকম কোনো কাজ করিস না যাতে আমার নাম খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি যা বলেছেন মালটা বেরোবে আর গানটা কানপট্টিতে লাগাবো, সাইডে নিয়ে আসবো, তারপরেই যা কথা হবে।
এই কালু বোকাচোদা, দেখ রেস্টুরেন্টের মালিক কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে দেখছে। সাইডে চল, এসব কথা কিন্তু সাইডে বসে বল, রেস্টুরেন্টের সামনে বলিস না, পুলিশ খানকি ছেলে চলে এসে যাবে।
তাই পুটকি বোকাচোদা, আমি কে? আমি এমএলএ, জানিস তো? পুলিশ পুলিশ কিচ্ছু করতে পারবে না এখানে, তুই চুপচাপ থাক।
এমএলএ সাহেব, পুটকি কিন্তু কথাটা ভুল বলেনি।
তুই চুপ থাক বোকাচোদা।
কালু জগা ডাকু, ওই দেখ আমরা যে মারা কাজটা করছি, কি করে মারা জগা ডাকু খবরটা পেলো, তাতেই পালা, আনা কিন্তু ভাই আমাদের তিনজনের ঘাড়ে একদম লম্বা মূল্য ঢুকিয়ে দেবে।
কালু একদম চুপচাপ থাকবি, ঠিক আছে? বেশি টোন কাটবি না।
কালু পালা, এখনো বলছি, জগা ডাকু কিন্তু খানকি ছেলে মোটেই ভালো নয়।
প্রণাম নেবেন জগ্গাদা।
আরে কালু, তোরা তিনজনের রেস্টুরেন্টে কি গার মারাচ্ছিস? তোদের তো বড় মতিগতি মোটেই ভালো লাগছে না, কারোর গার মারা ধার ধারিস নাকি? আরে না রে জগা, একটু বাচ্চাদেরকে খাওয়াতে নিয়ে আসলাম, বুঝতে পারলি তো? অনেকদিন ধরে বলছে একটু চাইনিজ খাবার খাবো, তাই আর কি নিয়ে আসলাম। তুই তো বুঝতেই পারছিস আমার আবার দয়া শরীর, কেউ খেতে বললে আমি না করতে পারি না। তাই মেলে তুই আবার বোকাচোদা কবে দিকে দয়া মানুষ হলি? সারা জীবন তো লোকের গাড় মেরে খেয়ে আসলি, তুই আবার বাচ্চাদেরকে খাওয়াতে নিয়ে এসিস? মোটেই কিন্তু মানে কেসটা আমার হজম করতে পারছি না আমি।
না না জগ্গাদা, আমরা একটু খেতেই এসেছি।
হ্যাঁ কাকু, খেতে এসছি।
হ্যাঁ জগা, এবার তোর বিশ্বাস হলো তো? ঠিক আছে এমএলএ, তাহলে তোরা খাওয়া দাওয়া কর, আমি একটুখানি বিয়াই বাড়ি দিয়ে ঘুরে আসি। আর দুদিন পরেই তো জানিস তো আমার পন্ডের বিয়ে, তা তোরা সবাই টাইম মতন চলে আসবি কিন্তু। তুই চিন্তা করিস না জগা, আমরা ঠিক টাইম মতন পৌঁছে যাবো।
হ্যাঁ কাকু, পৌঁছে যাবো।
তাহলে দাদা সাবধানে যাবেন, আসুন তাহলে ব্যয় বাড়ি থেকে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ কালু, তাহলে আমি আসছি, বুঝতে পারলি তো? আবার আস্তে আস্তে আমার সন্ধ্যে হয়ে যাবে। দুগ্গা দুগ্গা।
স্যার, উনি জগ্গা ডাকু, ওনার ব্যাপারে কি আপনি শোনেননি?
যাক বাড়া, বাঁচা গেল। আমাদের এই তিনজনের বিচি পুরো ডগে উঠে গেছিল একদম, মারা তলায় হাত দিয়ে দেখি বিচি নেই, একদম আউট, বাঁচলাম মারা।
ঠিকই বলেছিস রে পুটকি, আমারও তলায় বিচি একদম আউট হয়ে গেছিল।
দাদা আপনি একটা কাজ করুন, আমরা ওই সাইডে দাঁড়াই, রেস্টুরেন্টের সামনে এভাবে যদি ভিড় করি না নিজ্ঞাত ওই ছেলেটা কিন্তু বুঝে যাবে, আর কিন্তু বাইরে বেরাবে না, ফোন করে কিন্তু পুলিশকে ডেকে নেবে।
হ্যাঁ কালু, চল চল সাইডে চল।
আরে পুটকি, তোকে কি নেমন্তন্ন করতে হবে নাকি? চল চল বোকাচোদা, সাইডে চ।
তোদেরকে তো আমি আগেই বলেছিলাম, তুই আর এমএলএ শুনলি কোথায় আমার কথা?
ভাগ্যিস জগ্গা বাড়া আমাদের ব্যাপারটা বুঝতে পারেনি, যদি বুঝতো তাহলে এখান থেকে আর বাড়িতে না, সোজা বাড়া শ্মশানে যেতাম। কবে খানকির ছেলে জগ্গা মরবে আর আমরা মানুষের ঘাড় মটকে খাবো, সেই শোকে শোকে খানকির ছেলে আমার মাথার চুল সব সাদা হয়ে যাচ্ছে।
আমি বরঞ্চ একটা থানাতে ফোন করে রাখি, এখানে যখন তখন ঝামেলা হতে পারে। হ্যালো পুলিশ স্টেশন, আমি আচোদা রেস্টুরেন্ট থেকে বলছি, যতটা সম্ভব তাড়াতাড়ি হয় আপনি একটু আমাদের রেস্টুরেন্টে চলে আসুন তো, এখানে একটা বড় ঝামেলা হতে চলেছে।
বিহারি বাবু, বিহারি মশাই বাড়িতে আছেন? আমার বিয়াই আবার বিয়ানের জেরক্স মেশিনে আবার হাত বুলাচ্ছে না তো? দিতেও পারে, ঘরে পাড়ে এত সুন্দর মালাই একটা বউ আছে, না দেওয়ার কিছু নেই। আমার হলো জ্বালা, অল্প বয়সে আমার বউটা মারা গেল। দেখি যদি আমি বিয়ানের জেরক্স মেশিনে একটু হাত লাগাতে পারি না, তাহলে পাড়া আমার লাইফ চিঙ্গা লালা। ও বিআইনকে বাড়া বিআই লাগাচ্ছে। ও বেআইন গুদমারানি, কখন থেকে ডেকে যাচ্ছি, কারোর কোনো সারা শব্দ পাচ্ছি না। ঠিক তাই যেটা আমি ভেবেছিলাম, বিয়ানের ভরে দিয়ে বসে আছে বিহারি বাবু, বোকা চোদা।
বিয়ান মশাই আপনি কখন আসলেন?
যা বাড়া, আমি তো এতদিন ধরে জানি জেরক্স মেশিন এই মূল্য ভরে, কিন্তু এখানে তো উল্টো। বিহারি চোদা কি করছে, জেরক্স মেশিনে মূল্য না দিয়ে কানের মধ্যে মূল্য দিচ্ছে বিয়ানের। এতক্ষণ ধরে লাউড়া ডেকে যাচ্ছি, এখন আমাকে জিজ্ঞাসা করছে বাড়া আমি কখন এসেছি। না না বেআইন মশাই, আমি ওই পুক করে ডাকলাম, আপনি ওই পক করে বেরিয়ে আসলেন, এখনই আসলাম।
যা দুষ্ট বেয়াই কি বলে।
বলছি ও বেয়ান, কোথায় বিহারি বাবুকে দেখছি না, বিহারি বাবু কোথায় গিয়েছে নাকি?
না না বিয়ান মশাই, কালকে রাত্রিবেলা বিহারি বাবুর একদম ঘুম হয়নি তো, তাই একটু ঘুমোচ্ছে। আমিও ঘুমোচ্ছিলাম, আপনি ডাকলেন আর আমি চলে আসলাম।
নিঘাত বাড়া, আমি যা ভেবেছি বিয়ানের বাড়া আছে গিয়ে জেরক্স মেশিনে হাত বুলাচ্ছিল বিহারি বাবু, তাহলে বাড়া আমার বিয়ান এখন হট হয়ে আছে। এই সুযোগ একবার বাড়া নাইটির তলায় হাত দিয়ে দিই। আমিও লাড়া অনেকদিন ধরে বোকা পেঁয়াজা রয়েছি, দেখি বাড়া যাওয়াই হবে।
ও বিয়াই মশাই, কি একা একা বিড়বিড় করছো?
না না বিয়ান মশাই কিছু না, ওই একটু ছেলের ব্যাপারেই ভাবছিলাম, ছেলেটা বিয়ের পরে কি করবে না করবে সেটাই ভাবছিলাম।
তা বিয়ান মশাই এত ভাবনার কি আছে?
না না বিয়ান মশাই ওইসব কিছু না, ভাবছি আর কি ওই বিয়ের পরে আমার ছেলেটা ঠিক সবকিছু করতে পারবে কি না।
তা বিয়াই মশাই আপনি কেন ভাবছেন? করবে তো আপনার ছেলে আর আমার মেয়ে, এখানে আপনার আমার ভাবনা কি আছে? বিয়ের পরে সবাই যা করার তাই করবে। বলছি বিয়ান মশাই, আস্তে আস্তে তো আপনি পুরো আমার গায়ের সামনে চলে আসলেন।
বলছিলাম বিয়ান মশাই, আপনি একটা কানে কানে না আমার কথা বলার আছে।
না না ঠিক আছে, তুমি ওখান থেকেই বলো না। এ কি করছো বিয়াই মশাই? তুমি এসেই আমার নাইটি তুলে আমার জেরক্স মেশিনে হাত দিচ্ছ, এখনই কিন্তু বিয়াই বাবু চলে আসবে। আ আ ও ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো আমাকে বিয়াই, ছাড়ো।
বলছি বিয়ান মশাই একদম চেঁচিও না, দাঁড়াও, যখন হাত দিয়ে দিয়েছি একটু ভালো করে তোমার জেরক্স মেশিনটায় একটু হাত বুলাতে দাও, দাঁড়াও। আ উ কি শান্তি, কি শান্তি, আ কি সুখ পায় এর মধ্যে বিহারি বাবু। আহা, আমার জীবনটা ধন্য হয়ে গেল আজকে, কতদিন পরে তোমার এরকম একটা জেরক্স মেশিনে হাত বুলিয়ে, আমি আর পাচ্ছি না থাকতে।
না না জগ্গাবাবু ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, এখনই বিয়াই বাবু চলে আসবে। আ আ লাগছে, এত জোরে আঙ্গুল দিও না, আমার ওই জায়গাটা থেকে রক্ত বেরিয়ে যাবে। আ ছাড়ো ছাড়ো বলছি, এখনই চলে আসবে। আ কি করলেন আপনি বিয়াই মশাই, আপনি আমার সঙ্গে এটা করতে পারলেন? আর দুদিন পরেই আপনার ছেলের আমি শাশুড়ি হয়ে যাব, আপনি পারলেন এই জিনিসটা আমার সঙ্গে করতে?
না না বিয়ান মশাই, তুমি আমাকে ভুল বুঝো না, বুঝতে তো পারছো তোমার মতন একটা এত সুন্দর হট সেক্সি বিয়ান দেখে আমি আর থাকতে পারলাম না। উফ, আমি পাগল হয়ে গেছিলাম তোমাকে দেখে।
তা সবই তো বুঝলাম, যদি এখনই বিআই বাবু চলে আসতো তাহলে ব্যাপারটা কি হতো আপনি একবার ভেবে দেখেছেন?
না না বিয়ান মশাই, তুমি না ওসব নিয়ে একদম চাপ নিও না, এর জন্য তো আমি আছি ডার্লিং। তুমি শুধু একটু মাঝে মাঝে আমাকে দেখো তাহলেই হবে।
আহা মরণ, তোমাকে যদি সবসময় এরকম আমি দেখি তাহলে আমার বিআই বাবুকে কি দেখবে?
না না বিয়ান মশাই, সবসময় দেখতে হবে না, একটু বুঝে শুনে মায়ের সাথে দেখলেই হবে।
ঠিক আছে বিআই মশাই, আপনি এখন বসুন, আমি পরে ভেবে দেখবো। ঠিক আছে বিআই মশাই, আপনি বসুন, আমি ওনাকে ডেকে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে বিয়ান মশাই, দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ বিআই মশাই, এখনই পাঠিয়ে দিচ্ছি।
যাক বাড়া, আমার তো কাজ হয়ে গেল, আমি যেটার জন্য এসেছি সেটা আমার হয়ে গেছে, তার মানে আমার আর কোনো অসুবিধা হবে না, আমার এই আইবুড়ো লাইফ আর সারা জীবন থাকবে না। ঠিক আছে, এবার বিআই মশাই আসলেই কথা বলে চলে যাবো।
बेई मसाई, ओ बेई मसाई, सो गया क्या?
না না বিআই মশাই, চোখটা একটু লেগে এসেছিল, অনেকদিন পরে শরীরের জামটা একটু কেটে গেল তো আজকে, এই কারণে একটু চোখটা লেগে এসেছিল।
तब बेई मसाई, हमारे घर में ऐसा ग्रीज है जो आपका इतना दिनों का जो जाम था वो इतना आसानी में हमारे घर में आने के बाद ही कट गया, क्या बात है?
এই গার মেরেছে বাড়া, কি বলতে গিয়ে কি বলে ফেললাম। বিআই মশাই বললা ওরা ভুল বুঝবে না তো? না না বিআই মশাই ভুল বুঝবেন না, আপনার বাড়িতে আসার পরে না চোখটা একটু লেগে গেল, অনেকটা দূর হেঁটে এসেছি তো তাই।
आहा, तो ऐसा बोलिए ना, हमने क्या से क्या सोच गया। ठीक है बेई मसाई, क्या बोलने के लिए आया बोलिए आप।
ওটাই বলতে এসেছিলাম বিআই মশাই, ফোনটি একটা বাইকে জিত করেছে, বুঝতে পারছেন তো, ওই মানে আপনার জামাই। তাই
हमारा दामाद को हम एक बाइक देंगे, इसमें बोलने वाली क्या बात है? अच्छा हुआ आप बोल दिया, ठीक है हम दे देंगे शादी में, कोई बात नहीं।
বিআই মশাই তাহলে এখন আমি আসছি।
तो बेई मसाई कुछ खा के जाइए, अभी तो आया आप।
না না বিআই মশাই অন্যদিন খাবো, এখন আমি আসছি, যেতে যেতে বাড়িতে রাত হয়ে যাবে। আর লাউড়া কি খাবো, তোমার বাড়িতে এসে যা খেয়ে নিলাম, এখন আমার 7 দিন না খেলেও চলবে।
बेई मसाई क्या इतना आप अंदर अंदर गुनगुन कर रहे हैं, कुछ सोच रहे हैं क्या? अगर सब कुछ सोच रहे हैं तो बताइए हमको।
না না বিআই মশাই কিছু ভাবছি না, আসছি তাহলে এখন আমি।
हमको कुछ ठीक नहीं लग रहा है लाउड़ा, हमको कुछ हजम नहीं हो रहा है। जग्गा का घर में हमारा बेटी जा रहा है, ये लाउड़ा इतना कमीना चौदा आदमी है, पता नहीं मेरा बीवी का ना गार मार दे। जग्गा को कोई भरोसा नहीं है, मार भी सकता है।